হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা কেক ডেকোরেশনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার একটা পুচকি কিউট ভাগ্নির বার্থডে ছিল, পাঁচ বছরের বার্থডে ছিল, তো সেই উপলক্ষেই আজকে কেক আনা আমাদের। এবারে কেকটা ছিল স্ট্রবেরি ফ্লেভার আর পাইনাপেল ফ্লেভার, আর থিমটা ছিল যার বার্থডে কিউট বেবি তার ছবি। তো এটা ইউনিক কেক বললেই চলে। আর কেকটা দারুণ ছিল, দেড় কেজির কেক ছিল, প্রাইসও দেড় হাজার টাকাই। আর কেকের ডেকোরেশনের ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখুন কি করে কেক ডেকোরেশন করে। আমার ভালো লেগেছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি সাধারণত এরকম ভিডিও শেয়ার করি না, তো আমি যখন যেরকম ভিডিওই পারি তখন সেরকমই শেয়ার করি আপনাদের সাথে। তো দেখুন, সবার প্রথম এখানে হুইপিং ক্রিম, যে ক্রিমটা হয় অর্থাৎ কেকের যে ক্রিম হয়, সেই ক্রিমটাকে ভালোভাবে ফেটিয়ে একটা ক্রিম তৈরি করেছে। এবারে সেই সাদা ক্রিমটা ভালোভাবে কেকের গায়ে স্প্রেড করে দিয়েছে। দেখুন একদম কেকটাকে মানে প্লেন করে দিয়েছে, কি সুন্দরভাবে একদম সমান। এবার কেকটা প্লেন করা হলেই এরপর এর ওপর কারুকার্য তৈরি হয়ে যাবে। তো হোয়াইট ক্রিমের কারুকার্য তো প্রায় শেষ। তারপরেই আমাদের যে কিউট বেবি তার ছবিটা দিয়ে এবারে ছবিটা ভালোভাবে কেটে নেবে। আগে থেকে ছবিটা বানানো হয়েছিল, তিন চার দিন আগে কেকটা অর্ডার দেওয়া হয়েছিল না, সেই জন্য ছবিটাও কিন্তু ক্রিম দিয়েই বানানো, শুধু ওপরে ছবিটা বসানো জাস্ট। এবার ক্রিমের তৈরি ছবিটা দেখুন, দারুণ। আগে থেকে ফ্রিজে রেখে অর্থাৎ সেট করা হয়েছিল হয়তো। তো আমাদের এই কিউট বেবির ছবিটা এখানে বসানো হলো। একবারে সমান করে দেবে ক্রিমটা সাথে মিশিয়ে দেবে, একদম মিক্স করে দেবে, তারপরেই তো ফিনিশিংটা আসবে, তাই না? দাদা তো ভালোই বানাচ্ছ কেক। এবারে স্ট্রবেরি ফ্লেভারের এই মানে স্ট্রবেরি ফ্লেভারটা ক্রিমের সাথে মেশালো, আর পাইনাপেল ফ্লেভারটাও মেশালো। স্ট্রবেরি ফ্লেভারের কালারটা হচ্ছে পিঙ্ক, দারুণ লাগছে দেখতে। আর পাইনাপেল কালারটাও সুন্দর ছিল, ইয়েলো কালার। এবার দুটো কালারই নোজেলের ভেতর ভরে নিল দাদা। এবার নোজেলের ভেতর ভরে দুটো একসাথে ফুল ডিজাইন করছে, ইয়েলো অ্যান্ড পিঙ্ক কম্বিনেশনটা কিন্তু দারুণ। আর বাচ্চাটা পরেছেও ইয়েলো কালারের ড্রেস, এটাও দেখতে দারুণ লাগছে। ফুল ফুল কেকটা এখন কমপ্লিট করলো, মানে পুরোটা ফুলের ডিজাইন। এবার নিচে দিয়েও করবে, সাইড দিয়েও করবে, তারপরেই কেকটা ফিনিশিং হবে। তো এবার নিচে দিয়ে করে নিল দাদা। এরপর এটা করার পর এখন মাঝখান দিয়ে করবে, তো মাঝখান দিয়েও করে নিচ্ছে দাদা।
তো আমাদের আজকের বার্থডে বেবির নাম হচ্ছে তনুশ্রী। তনু, তুমি খুব খুব ভালো থেকো, আর আমার জন্য তোমার অনেক ভালোবাসা, জীবনে অনেক বড় হও। আর তোমরা সবাইও আশীর্বাদ করো তনুশ্রীকে, ও যেন খুব ভালো, খুব ভালো মানুষ আর খুব বড় হতে পারে জীবনে। তো এরপর সুগার বলস কেকের ওপর দিয়ে ফাইনাল লুকটা দেখুন কেকের। তো কেক আজকের রেডি। আর দাদাও এখন হাই করে দিল, তো টাটা।